সবুজ বাংলার মাঠঘাট থেকে একদম গ্রামীণ প্রকৃতি থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখানেই আছেন নিশ্চয়ই আমার কথা শুনতে পাচ্ছেন। সুন্দর সুফলা শস্য শ্যামলা আমাদের ওই গ্রাম ও প্রকৃতি। ভাদ্রের এই সময়টা কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টির মাধ্যমে সবুজে মাঠঘাট ভিজিয়ে দিয়েছে। চারিদিকে শুধু সবুজের সমারোহ, যেদিকে চোখ যায় শুধু ফসলের ক্ষেত আর ক্ষেত। আপনারা যারা দূর প্রবাসে রয়েছেন, দূরে রয়েছেন, প্রিয় মাতৃভূমিকে যারা অনেকদিন হলো তার ছোঁয়া থেকে দূরে রয়েছেন, আশা করছি এর মাধ্যমে কিছুটা হলেও মাতৃভূমির শূন্যতা পূরণ হবে। সুন্দর এ প্রকৃতি থেকে।
আপনাদের সাথে আমি Mahmud Vlogs এর মাধ্যমে যুক্ত হয়েছি। কি সুন্দর আকাশ, কিন্তু এ আকাশ মেঘাচ্ছন্ন। আপনাদেরকে হারানো দিনের শৈশব এর স্মৃতি মনে করিয়ে দিতে চাই। দেখুন ছোট্ট শিশুরা কিভাবে খেলায় মেতেছে, কেউ গোসল করতেছে, কেউ খেলতেছে। স্বাধীন সুন্দর একটা জীবন। আমরা নিশ্চয়ই শিশুতে সময় শৈশবে এভাবে সাঁতার কেটেছি, আবার খেলাধুলায় মত্ত হয়েছি উন্মাদভাবে। সেই স্মৃতিটা নিশ্চয়ই আপনাদের মনে পড়েছে এখন। দেখুন চারিদিকে সবুজের সমারোহ। এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, আম গাছ। যদিও এখন আম শেষ হয়ে গিয়েছে। পেঁপে গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের সবজি এবং এর পাশেই রয়েছে এই যে কাশবন। আমাদের কাশবন প্রস্তুত হচ্ছে শরতের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের এই কাশবনটা প্রস্তুত হচ্ছে। আমি হায়দার মাহমুদ, হ্যাঁ আপনার কমেন্ট আমি দেখতেছি ভাই। সুলাইমান ভাই, আপনার কমেন্ট আমি দেখতেছি। আমি হায়দার মাহমুদ। আপনি কেমন আছেন?
আমি কথা বলার মধ্যে ব্যস্ত ছিলাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কাজল আক্তার, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এটা হচ্ছে একদম প্রকৃতি সুন্দর স্বচ্ছ নিরেট। এখানে কোনো ফরমালিনের কোনো লেশমাত্র নেই। যতটুকু অস্বচ্ছতা ছিল তাও বৃষ্টির পানিতে ধুয়ে পরিষ্কার হয়ে গিয়েছে। মাঠে ঘাটে দেখতে পাচ্ছেন ফাহিম, এই যে ফাহিম, মাঝে মাঝে তিনিও আপনার ভিডিওতে দেখা যায় তাকে, ফাহিম বিন মাহমুদ। জায়গাটা জি অনেক সুন্দর। জায়গাটা আপনার মনে হয় যেন একটা সবুজে বিছানো গালিচা। এটা আপনার এক ভাই বলছেন হ্যালো, সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? জি, সবুজের বুক লাল থাকবে চিরকাল। অবশ্যই, যখন প্রথম প্রহরে আপনার যখন সূর্য উদিত হয় প্রত্যুষে, তখন ঠিকই সেই সবুজের বুকে লাল খুঁজে পাওয়া যায়। এখন তো গোধূলি লগ্ন, সূর্য প্রায় অস্তমিত।
এটা হচ্ছে বরগুনা সদর। এটা বরগুনা সদর, বেড়াতে আসবেন ইনশাল্লাহ। আসলে আমাদের কুয়াকাটা, সাগরকন্যা কুয়াকাটা দেখতে পারবেন। বিশেষ করে এটা একটা নদীমাতৃক দেশ, বাংলাদেশের একদম দক্ষিণ প্রান্ত বরগুনা। জি, বরিশাল, বরিশাল। এজন্যই তো আপনি চাঁদপুর, জি মাশাল্লাহ, আপনাদের ওখানে তো ইলিশ পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের বিশ্বের বিখ্যাত ইলিশ আমাদের এই বরগুনা তথা দক্ষিণ অঞ্চল থেকেই পাওয়া যায়। জি, এজন্যই তো কবি বলেছেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আসলেই যখন মনটা বিষণ্ণ থাকে অথবা মানসিক শান্তির প্রয়োজন হয়, তখনই এভাবে প্রকৃতির মধ্যে চলে আসি। মন এবং মানসিক শান্তি দুটোই উপলব্ধি করা যায়। আল্লাহ তাআলা কি সুন্দর করে এই পৃথিবীটাকে সুশোভিত করেছেন, সৌন্দর্যমণ্ডিত করেছেন। এজন্যই তো তিনি বলেন যে আমার পৃথিবীতে ঘোরো, সফর করো এবং আমার কুদরতগুলো দেখো, আমি কিভাবে এই পৃথিবীকে সুন্দর করে সাজিয়েছি। সবুজ ভাই, এমডি সবুজ ভাই বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইয়া, আপনি আছেন ভালো? এই যে দেখতে পাচ্ছেন আমার একমাত্র আল্লাহর দেয়া নেয়ামত সন্তান, প্রিয় পুত্র ফাহিম, তিনি খেলতেছেন। মাশাআল্লাহ। সবুজ ভাই বলছেন তিনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ আপনাকে দীর্ঘ হায়াত এবং সুস্থতা দান করুক। চট্টগ্রাম থেকে দেখছেন, মাশাআল্লাহ। চট্টগ্রাম আমাদের, আমরা একদম দক্ষিণ প্রান্ত, আপনারা হচ্ছেন পূর্ব দক্ষিণ হয়তো।
আসেন চট্টগ্রামের ভাই সবুজ, আসেন আমাদের বরগুনাতে আসেন, আপনাকে নিমন্ত্রণ রইল। দেখতে পাচ্ছেন আমার বাড়ির পাশেই এ ব্লকের ভিতরে আপনার কাশফুল প্রস্তুত হচ্ছে। এ প্রজেক্টের ভিতর শরতে ইনশাল্লাহ এই কাশফুলের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। একদিন ওখানে আমার বন্ধুদের নিয়ে, আমার সহকর্মীদের নিয়ে ওখানে একদিন লাইভ করবো ইনশাল্লাহ, আপনাদেরকে ইসলামী তখন গান শোনাবো। ভাই, আমি হচ্ছি বরিশাল বিভাগ, বরগুনা জেলা এবং বরগুনা সদর উপজেলায় আমার বাসা। আপনি চট্টগ্রামের কোন জায়গা থেকে দেখছেন? বলে রাখি যে আপনারা যে সামনে যে ঝোপের মতন গুচ্ছ যে গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে আম গাছ। এবছর এখানে হাড়িভাঙা আম হয়েছিল, বেশ সুস্বাদু। জি সবুজ ভাই, রাঙ্গুনিয়া, জি মাশাল্লাহ। আমার চট্টগ্রামে যাওয়ার খুব ইচ্ছে, যাব এক সময় ইনশাল্লাহ। এখানে প্রচুর আম ধরেছিল গাছগুলোতে, বিশেষ করে দেখতে পাচ্ছেন একটা পেঁপে গাছ। গাছটা ছোট কিন্তু থোকায় থোকায় প্রচুর পরিমাণে মাশাল্লাহ পেঁপে ধরেছে, দেখছেন মাশাল্লাহ। ইনশাল্লাহ যদি কখনো যাই তাহলে বিশেষ বিশেষ জায়গাগুলো ঘুরে দেখব, নিয়াত রয়েছে। দোয়া করেন যেন আল্লাহ কবুল করে। আপনি আসেন, আমাদের তো বরগুনাতে, বরিশালে ঐতিহ্যবাহী স্থান হচ্ছে সাগরকন্যা কুয়াকাটা। আমার বাসা থেকে মাত্র 1 থেকে 1.25 ঘন্টার দূরত্ব। বেড়াতে আসেন, সমুদ্রে স্নান করে যাবেন। যেসব ভাইরা যুক্ত হয়েছেন, আশা করছি আপনারা কমেন্টে একটু সাড়া দিবেন, আপনাদের সাথে একটু পরিচিত হব।
বাবা, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন উড়ে গেছে, সেখানে কি সুন্দর একটা পাখি বসেছিল, কিন্তু হঠাৎ করে পাখিটা উড়ে গেল। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে বাংলার একদম দক্ষিণ প্রান্ত, বাংলাদেশের একদম দক্ষিণ প্রান্ত জেলা হচ্ছে বরগুনা। সেখান থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য আমরা এখানেই শেষ করছি। আবার পরে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।